হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নতুন আইটেমের একটা পিঠা রেসিপি দেখাচ্ছি। তো পিঠাটা হচ্ছে বকুল পিঠা। তো এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া, নিয়ে নিয়েছি আমি স্বাদমতো লবণ, এক কাপ চিনি আর ফুটানো পানি। আর আমি আমার সুবিধার জন্য আগে থেকেই নারকেলের নাড়ুগুলো করে রেখেছি। তো এখন এগুলোকে আমি সম্পূর্ণ পিঠাগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি আটাগুলোকে মেখে নিব। তো দিয়ে দিচ্ছি আমি পানি। তো আমি একে একে সবগুলো উপকরণ এখানে দিয়ে দিব, শুধু নাড়ুটা বাদ দিয়ে। দিয়ে দিচ্ছি চিনি। তো এগুলোকে আমি এখন মেখে নিচ্ছি। আমাদের আটা মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো ঘনত্বটা ঠিক এমন হবে। তো আপনাদের যদি ঘনত্ব এমন না হয়, আঠালো না হয়, তাহলে আপনারা একটু ময়দা মিক্সড করতে পারেন। তো আমার চাউলটা খুব ভালো, আতপ চাউলটা, সেজন্য এমনিতেই ঘনত্বটা খুব সুন্দর হয়েছে। তো আমি এগুলোকে এখন তেলের উপর দিয়ে দিব। তেলটা আমি গরম দিয়ে দিয়েছি তেল। তো এখন এগুলোকে আমি তেলের উপর দিয়ে দিব। সেম আলুর চপ যেভাবে করা হয় সেইভাবে দিয়ে দিলেই হবে। তারপর হালকা ব্রাউন হয়ে গেলে তখন আমরা এগুলোকে নামিয়ে নিব। তো ওই পিঠ হয়ে গেলে আমরা তারপর আবার ইয়ে করব, এটাকে আবার ভালো করে উল্টে দিব। তো আমরা এইভাবে সবগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো ঠিক এইভাবে ব্রাউন করে ভেজে নেবেন। তো পরিবেশনে গিয়ে দেখা হচ্ছে। সো ভিউয়ার্স, আমাদের পিঠাগুলো হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তো আপনারা বাসায় একবার ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।